কার বাসায় এসেছো তুমি জানো? হ্যাঁ,
যা খুশি তাই আমার সাথে।
সাবধান, সুন্দর মতন কথা বলবা, ঠিক আছে? বেয়াদবি করবা না।
থাকবো না সাথে।
আমার সাথে থাকবা? থাকতে পারবা? এত ক্ষমতা
এই মেয়েটার যত বছর এর চেয়ে দ্বিগুণ বেশি।
কত দ্বিগুণ হবে বেশি শুনি?
তিরিশ।
তিরিশ হাজার বছর। হুম, মাশাআল্লাহ, অনেক বয়স।
হ্যাঁ,
আপনি একটু ঠান্ডা হন, এত গরম কে মাথা? ওরে বাবারে, তোখার গরম হয়ে গেছে গা। আপনার একবারে ঠান্ডা, আমি ভয় পাইতেছি, কিন্তু আমি ভয় পাইতেছি। আপনি কেটে দিব এখন।
যেখানে যেখানে ছোট বাচ্চা আছে তাকে দাও দিব।
আচ্ছা, তাই?
এখানে ছোট দুইটা বাচ্চা আছে, জাদু দিব।
আচ্ছা, একটা কথা আছে এখানে, চিন্তা করেন না, দেখি কি জাদু দেয়। আপনার মনে হয় তান্ত্রিক না কবিরাজ? হ্যাঁ, কবিরাজ মনে হয় না?
থাক থাক।
আপনার তো খুব ক্ষমতা দেখা যাচ্ছে। বাবার বাবা, এত ক্ষমতাশীল আপনি। আচ্ছা, একটা কথা বলি আপনার আমি, আপনি হিন্দু নাকি মুসলমান? হিন্দু। ও, যে নাম বলছিল তো আমি তো বুঝতে পারিনি। আপনার ভাই বোন কয়জন আপনারা?
জয়, হ্যাঁ।
আমরা হাজার জন, আমরা হাজার জন ঘুরে শেষ করতে পারবি না।
হাজার জন? আস্তে চিল্লান, জোরে চিল্লাবেন না।
আচ্ছা দিয়ে দাও।
কোন হুজুরে নাকি বলে বন্দি করছে?
হ্যাঁ, আমাদের সন্তানকে বন্দী করেছে,
না, এই কাজটা ভালো করে না হুজুরে।
সন্তানকে মেরে ফেলেছে।
রে, আপনার সন্তানদেরকে মেরে ফেলছে?
হ্যাঁ,
আস্তে কথা বলেন, কথা আমার কথাটা শুনেন। এখানে ভদ্র ফ্যামিলির লোক বসবাস করে, আপনারাও ভদ্র শিক্ষিত, আমার মনে হইতেছে শিক্ষিত জিন আপনারা। তো সুন্দর মতন কথা বলেন। যে হুজুর এই কাম করছে, বন্দি করছে, হ্যাঁ, আমি ওটার ব্যবস্থা নেব। কেন বন্দি করছে? এরা অন্যায় করছে। আপনার
ছত্রিশ জনকে পাতালে বন্দী করেছে।
কয়জন?
ছত্রিশ।
হাই হাই, এই কাজটা তো একবার উচিত করে না হুজুরে, একবার অন্যায় করে ফেলছে। কেন, কোন হুজুর করছে? হ্যাঁ, এই কাম? আচ্ছা ঠিক আছে, ওখানে কারে কারে আপনার বন্দি করছে? আপনার ছেলে মেয়ে করছে না?
আমাদের সন্তানকে বন্দী করেছে।
আস্তে কথা বলতে বলছি না আপনাদের? আস্তে কথা বলেন, আস্তে কথা বলেন। আপনার সুন্দর মতন কথা বলতে বলছি, সুন্দর মতন বলেন। আচ্ছা ঠিক আছে, আপনার মাথাটা খুব গরম, এর জন্য আপনি চিল্লাচ্ছেন। ঠিক আছে, আপনার সন্তান যেগুলো আছে সবগুলো যদি আমি ছাড়াই দিই, আপনি কি চলে যাবেন?
না,
তাও যাবেন না। এটা কোনো কথা বললেন?
আমাদের সন্তানকে ছেড়ে দে, তাহলে যাব।
মুসলমান, আপনাদের সর্দারের নাম কি?
মিথুন।
মিথুন। ওরা কি হুজুর আটকে রাখছে?
হ্যাঁ, না মেরে ফেলছে,
মেরে ফেলছে? কিভাবে মারছে? কি কিভাবে কিভাবে মারছে?
হাতি মেরে ফেলছে।
এখন জরুরি না।
জবাই করছে নাকি? আপনারা ছিলেন না কাছে?
হ্যাঁ হ্যাঁ।
এখানে ছিল, একটা ছেলে ছিল, এই মেয়েটার বাবা ছিল।
কিভাবে করছে ভাই? আচ্ছা আচ্ছা, না এই কাজটা আপনারা অন্যায় করে লেছেন, হঠাৎ করে কি কাজ করছে এগুলো আল্লাহ জানে। আচ্ছা যাই,
এখানে একটা বড় বাচ্চা আছে, তাকে আমি জাদু দিব কিন্তু।
কোন কোন বাচ্চারা রে?
আলামিন।
বাবা না, এটা কিন্তু আমার ছাত্র।
ছাত্রকে আমি জাদু দিব।
জাদু করতে পারবেন? এত ক্ষমতা?
হ্যাঁ,
হ্যাঁ, এত ক্ষমতা নাই, আল্লাহর কালামের উপরে ক্ষমতা নাই। যেখানে আসছেন এখানে জিনেদের মন্ত্রীর ওস্তাদের বাসা, আমি হলো জিনেদের মন্ত্রীর ওস্তাদ। কথা বলছেন? ইচ্ছা করলে ওই হুজুরে তো আপনার বানছে, আপনার অনেক কিছু করা পারবেন, আর কিছু করুন না আপনার, আপনার অনেক ভালো। কথা বলছেন?
আমি ভালো না বলছি, আমি ভালো আসবো।
বদ দিন।
আমি আর কথা শুনতে চাই না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো গেছে কেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন, আবার আসেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আলিয়্যু ইয়া আজিমু ইয়া হালিমু আনতা রাব্বি ওয়া ইনকা হাসবি ফানি'মা রাব্বি রাব্বি নি'মাল হাসবি হাসবি তানসুরু মান তাশাউ ওয়া আনতাল আজিজুল আলিম।
আউট।
আসেন, কত ক্ষমতা আসেন দেখি। উপস্থিত হুজুর তো মারছেন, মারুন না, আসেন। হুম, আইসেন? আপনি ঘুমাইছিলেন এতক্ষণ? এতক্ষণ ঘুমাইছিলেন?
না, প্রতিশোধ খুঁজে বের করতেছি।
প্রতিশোধ। আচ্ছা, যে হুজুর মারছে ওই হুজুরের প্রতিশোধ পারলে যায় নেন।
না, এখানে ওই মেয়ের বাবার বন্ধু ডাকছে।
হুম, আচ্ছা, আমার পেয়ার ভাই, নাম হলো পেয়ার ভাই। হ্যাঁ, তো কি হয়েছে? ডাকছে তো কি হয়েছে? হুম, এই যে আমার ভাই।
ও ভাই,
কেন, সমস্যা কি? এই শুনেন, আপনারা আপনার সমস্যা কি? আপনারা এমন ক্ষতি করেন?
জাদু দিবা?
দেন জাদু দেন, কত ক্ষমতা দেন দিয়ে জাদু। হ্যাঁ দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আপনি জাদু দেন, আমি তো কইছি জাদু দেন, আমি আপনার জাদু দিই। জাদু দেন, আপনার সাথে সুন্দর মতো কথা বলেছে বেশি আপনার ব্যবহার।
এখানে একটা বড় একটা বাচ্চা আছে, এটাকে আমি জাদু দিব।
হ্যাঁ জাদু করেন, দিয়ে কত ক্ষমতা আপনার, করেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
সর্দারের বউকে ডাকলে কিন্তু সব শেষ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। কি করবেন?
সর্দারের সর্দারের বউ, সর্দারের ভাবি, সর্দারের ভাই, সর্দারের মামা, মামি, তার ফ্যামিলিকে আমি ডাকবো এখন।
আচ্ছা, আমার কথাটা শুনে চিল্লাবেন না,
জোরে জোরে।
চিল্লাবেন না, বেশি কথা বলতেছে কিন্তু চিল্লাবেন না, একদম চিল্লাবেন না, একদম চিল্লাবেন না। একবার সুন্দর মতো কথা বলেন। পাও নামান, নামান পাও। আপনি চিনেন ওনাদের কাছে এত কত। আবার আসেন বিসমিল্লাহির রহমান। আচ্ছা, আপনি কি চান সত্যি করে বলেন, যেটা চান ওইটাই দেবো।
আমি
হ্যাঁ চান না।
আমি মেয়েটাকে জ্বালাতে চাই, আমাদের হুজুর আমাদের বস চাইছে।
আচ্ছা, মেয়েটা চান, মেয়েটা নিয়ে যাবেন।
হ্যাঁ
আস্তে কথা বলেন না, থাপড়া দিন কিন্তু। আপনি মেয়েটা নিয়ে যাবেন চান, নিয়ে কোথায় নিয়ে যাবেন?
হ্যাঁ যাবো আমি সর্দারের বউ কাছে, একদম শেষ করে দিবে, জ্বালায় পুরো শেষ করে দিবে।
কোন জায়গায়? সর্দারের বর কাছে। নিয়ে কি নিয়ে কি খাওয়াই, কি কি খাইবেন? আর কি খাইবেন? রক্ত, রক্ত খাবেন?
তাই জিনেরা কি খায়
ও রক্ত গোস্ত খায় না?
না?
আমি জানি না, আমার জানার জন্য, শখের জন্য। আচ্ছা, আমি একটা কথা বলি, আপনি আচ্ছা আপনি সবার রক্ত শুষে খেয়েন।
সবার রক্ত কিন্তু চুষে দিবা। আর একটা কথা বাড়াবাড়ি করলে
আপনি আল্লাহর রাস্তা দিয়ে পাউডার সরান। হ্যাঁ, পাউডার নামান।
এখানে যে বড় বাচ্চা যে সাদা পাঞ্জাবি পরে আছে তার আমি চুষবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি হ্যাঁ খাইবেন না, হ্যাঁ খুব খাওয়া খাইবেন। হ্যাঁ হ্যাঁ খাইবেন। হ্যাঁ
তুই আমার হাতে রে, তুই তুই
হ্যাঁ, তুই পারলে এন থেকে নে, ধর নে। এই আল্লাহর কালাম পা দিবি না, বেদবি করবি না। বিসমিল্লাহির রহমানির রহিম। তুই কি যাবি না তাহলে?
যাবি
তুই কি যাবি না? তুই কি কর, যাবি না? তুই যাবি না তাহলে? তুই ক, খালি ক, যাবো না।
যাবি না,
যাবি না? তোর আসুক কয়জন মোট তাহলে?
মোট এক লাখের বেশি, এক লাখ পঞ্চাশ হাজার লক্ষ কোটি।
এক লাখের বেশি। দেখি কয়জন আছো, চেক করি আগে।
সর্দারি ডাকেন।
আচ্ছা, এক কাম করো, সদরে বড় ডাকো, তুমি সরে যাও, ওনার সাথে কথা বলি, ভদ্র মানুষের সাথে ডাকো।
ডাকলে কিন্তু শেষ হয়ে যাবে সব।
আমার কথাটা শোনো, তোমার মতন অভদ্র না, তুমি অভদ্র। সর্দারের বউর সাথে কথা বলো, উনি কি চাই আমি শুনুন। সর্দারের বউ আসেন,
এই মেয়েটা কিন্তু জ্বালাই দিবা। আমি আগে সবাইকে সাবধান করে দিতেছি।
আমি বলতেছি সর্দারের বউর সাথে আমি কথা বলবো না, ডাকেন।
আচ্ছা আনতেছি, মেয়েটা শেষ হয়ে যাবে।
হুম, আচ্ছা ঠিক আছে, নিয়ে আসেন। সর্দার বউ আসেন।
আমি চলে যাচ্ছি। তোমাকে কেন ডাকা হয়েছে?
আসসালামু আলাইকুম। সালাম দিছি তো।
হিন্দু।
ও আচ্ছা ঠিক আছে, হিন্দু। আচ্ছা আপনি ভালো আছেন না? নমস্কার দিন না, হিন্দু হিন্দু আরে নমস্কার দিন কে? আপনি ভালো আছেন আপা?
শরীরেই বল হয়।
নমস্কার। বল।
ধন্যবাদ আপনাকে। ভালো আছেন?
হ্যাঁ।
শরীরটা ভালো? খাওয়া দাওয়া কেন, কি হয়েছে আপা?
না বেশি ভালো না, আমার জামাইকে মেরে ফেলছে।
এই কাম করছে না? এটা মারে না, এটা আছে, আমি দেখতেছি, এটা আমি আইনা দেব।
হ্যাঁ। কই আছে কই আছে?
আমি আপনি দেখেন বন্দি করে রাখছি হুজুরে। ওই এই ইয়াটা নিয়ে তো যা, ওই কাছের ওইটা যা, যেটা বন্দি করে রাখছি ওইটা আমার কাছে।
যে বাচ্চা আনতে কেন তাহলে আমি কিন্তু অভিশাপ দিব।
দাঁড়ান, অভিশাপ দিবেন কে? আমার কথা শোনেন। আপনার স্বামীকে এদিক তাকান, ওটা বাদ দেন।
বলবেন?
আপনার স্বামীকে আটকে যে রাখছেন না হুজুরে, সবকিছু আমি সিস্টেম করে দেবো।
হ্যাঁ।
আমি যদি সাইরা দিই,
কই কই আমার জামাই?
হ্যাঁ যদি সাইরা দিই আপনি চলে যাবেন? বলেন।
যেখানে হাত বাড়াবে তাকে আমি খাবো।
এই যে এটার ভিতরে আছে।
খোল খোল,
হ্যাঁ না, আগে তো আগে তো আমি সারম না, সত্য আছে না, সত্য আছে।
ছাড়।
এই যে বেদবি না, এই যে এই যে বেদবি কত ছিল তো সারম না আমি।
আমার একটা শর্ত আছে, আমার একটা শর্ত আছে।
এখন বলেন আপনি ঠান্ডার সমস্যা, ঠান্ডার ব্যায়াম, ঠিক আছে?
কে এমন করতেছে? যে ঠান্ডা আছে তাতে চলছে না, কিন্তু রাতে চলে যাবো।
হ্যাঁ তুই সরে যা জায়গা। শুনেন, আমি একটা কথা বলি, আপনার আমি যেটা করে শুনেন। মানে আপনি কি আপনার স্বামীর কি বাঁচাইতে চান না চান না বলেন?
চল
যদি চান একদম চুপ, তাহলে মেরে ফেলা বলেন, একদম চুপ।
মারা ফেলালে আরো আমি আরেকজনের বিয়ে করে ফেলবো।
ওরে আল্লাহ, বদমাইশ, বদমাশ মহিলা। আপনি একটা বদমাশ মহিলা, আপনার স্বামীকে আপনি ভালোবাসেন না বোঝা গেল। আপনার কথাটা শুনুন, আপনার স্বামীরা অনেক ভালো, স্বামীরা ভালো, ছেড়ে দিব আজকে।
ছেড়ে দিবে না তো আমি কি করবো? ছেড়ে না দিলে না কিন্তু আরেকজন করবো।
আজকের পর থেকে মেয়ের নাম কি? মোনারা, মোনা।
মুনা।
এই মোনার সাথে আর আসবেন না, না আসতে পারবেন না।
আসবো আমি হাজার বার। আচ্ছা আসবো না, এবার তুই ছেড়ে দে।
আজকের পর থেকে আমি ছেড়ে দিতেছি।
আগে তুই ছেড়ে দে আমার চোখের সামনে।
যদি ছেড়ে দিই যাবেন কেন?
হ্যাঁ যাবো গা।
কত ভগবানের কসম, আপনার ভগবানের কসম।
হ্যাঁ আমি তো ভগবানের বউ।
কোন ভগবানের বউ? দূর, ভগবান তো যে আমরা যারা আল্লাহ কহে রে তুমি, আপনার আবার ভগবান না, আপনার ভগবান হন কিভাবে? উল্টা উল্টা কথা উত্তর কোন বলেন যে আমার ঈশ্বরের কসম আমি আর কখনো আহম না। বলেন, বলেন, বলেন।
আমি আর জীবনে আসবো না, আমি আর জীবনে আসবো না।
ওই আবার চিল্লায়, কেমন লাগে না? কন আমার আমার দৌড় বড় বাচ্চা বাদ দেন, আপনি কন আমার ঈশ্বরের কসম আমি আর কখনো আসবো না।
এখানে একটা বড় বাচ্চা আছে, আমি তারপর মারবো।
বলেন।
অনিশ্বরের গরম, আমি কখনো আসবো না।
যদি আসি তাহলে হুজুর আপনি হত্যা করেন আমাদের সবাইকে।
যদি আসি ওদের হত্যা করতে পারবি না, ওদের চলে দেবো।
বলেন। এই যে দেখুন আসেন আপা, কথা হয় নাই সম্পূর্ণ, আপা সম্পূর্ণ কথা হয় নাই। আরেকটু আরেকবার আরেকটু কথা বলবো ওর সাথে, একটু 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 কথা বলবো, একটু কথা বলবো, একটু কথা বলবো ওই যে এক মহিলার সাথে।
পানি না, আমি পানি খাবো। কার সাথে? কার সাথে?
একটু বন্ধ করো,
মহিলার সাথে।
কি লাগে তোমার?
আমার মা লাগে।
মা লাগে?
হ্যাঁ
আজকে তোমার চিকিৎসা করে তুমি সুন্দর মতন, হ্যাঁ আর আসবে না।
আমি সুস্থ।
চোখটা বন্ধ করো তো, একটু চোখটা বন্ধ করো।